উফ বাবারে বাবা, কি গরম লাগছে। জানি না আমাকে কখন বাড়ির মধ্যে ঢুকতে দেবে। এই এত ভারী লেহেঙ্গা পরে আমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর আমার শাশুড়ি মাটা কোথায় গেল? এখনো বরণ ডালা নিয়ে আসছে না কেন? বাড়ির মধ্যে ঢোকার জন্য আমার মনটা ছটফট করছে। এখানে দাঁড়াতে আমার একদম ভালো লাগছে না আর। সঙ্গীতা মনে মনে এসব কথাই ভাবতে থাকে, আর তখনই সেখানে দুই বৃদ্ধা মহিলা এসে উপস্থিত হয়। সঙ্গীতা চিনতে পারে না তাদের মধ্যে কোনটা তার শাশুড়ি মা, কারণ তাদের একজনের হাতে বরণডালা ছিল আর অন্য আরেকজনের হাতে ছিল মিষ্টি। এই তো আমার লক্ষ্মী বৌমা চলে এসেছে। এসো বৌমা এসো, ভেতরে এসো। এই চন্দনা, তুই বৌমাকে বরণ না করেই বাড়ির ভেতরে চলে যাওয়ার কথা বলছিস? আসলে বরণডালা তো তোর হাতে, তাহলে তুই বরণডালা কি জন্য হাতে করে নিয়ে এলি? তাড়াতাড়ি বরণ কর, তারপর আমি বৌমাকে মিষ্টি মুখ করাবো। হ্যাঁ রে, আমার মনে আছে, তোকে আর অত বলতে হবে না। আমি জানি নতুন বউকে বরণ করেই বাড়িতে তুলতে হয়। সত্যি একটু যদি আমি কিছু ভুল বলেছি, অমনি তুই সাথে সাথেই আমার ভুলটাকে ধরে ফেলবি। আমি জানি তো তুই সবসময় ঝগড়া করার জন্যই আমার পেছনে লেগে থাকিস। দেখ, আমি তোর সঙ্গে ঝগড়া করার জন্য তোর পেছনে লেগে থাকি না, বরং তুই আমার সঙ্গে ঝগড়া করার জন্য আমার পেছনে লেগে থাকিস। আসলে বৌমাকে তো বরণ করার কথা আমারই ছিল, তুই তো বৌমাকে মিষ্টি খাওয়াবি বলেছিলি, কিন্তু এখন তুই আমার কাছ থেকে বরণ ডালাটা কেড়ে নিয়েছিস তুই বরণ করবি বলে। তবুও আমি তোকে কিছু বলেছি? দেখ, একদম মিথ্যা কথা বলবি না তুই। আর বৌমা, তুমি এই নিয়ে কিছু ভেবো না কেমন? আমি ওর থেকে বরণ ডালাটা কেড়ে নিইনি। আসলে কি বলতো, তুমি আমার একমাত্র বৌমা, আর তোমাকে আমি বরণ করব না বলো? খুব ইচ্ছে ছিল আমার নিজের বৌমাকে আমি বরণ করে বাড়িতে তুলবো, সেই সময়টা আজকে চলেই এলো। এসো বৌমা, আমি তোমাকে বরণ করি, আমার লক্ষ্মী বৌমা। এভাবেই চন্দনা দেবী এবং পার্বতী দেবী দুজনে মিলে একে অপরের সঙ্গে তর্ক বিতর্ক করতে থাকে। অন্যদিকে নতুন বৌমা সঙ্গীতা তাদের দুজনের দিকেই এক দৃষ্টিতে হাঁ করে তাকিয়ে থাকে। সঙ্গীতা বুঝতেই পারে না সে কাকে চুপ করার কথা বলবে, আর সে এখনো পর্যন্ত এটাও জানে না কোনটা তার নিজের শাশুড়ি মা আর সে কার হয়েই বা কথা বলবে। কিছুক্ষণ পর চন্দনা দেবী এবং পার্বতী দেবী আরো জোরে জোরে চিৎকার করতে শুরু করে।
উফ মা, তোমরা দুজনে যদি এইভাবে ঝগড়া মারপিট করতে থাকো তাহলে আমাদের গৃহপ্রবেশটা করবে কে? আর আমরা কিভাবে বাড়িতে ঢুকবো? আচ্ছা, আমরা বরং ভিতরে চলে যাচ্ছি, তোমরা দুজনে ঝগড়া করতে থাকো, ঠিক আছে? কারণ আমরা এতক্ষণ ধরে আর দাঁড়াতে পারবো না। এত গরমের মধ্যে এইভাবে দাঁড়িয়ে থাকা, এত মোটা মোটা জামা পরে, উফ আর সম্ভব না। তার উপর আবার তোমরা দুজন চিৎকার চেল্লামিল্লি করছো।
আরে না না খোকা, ভেতরে যাস না, আগে বরণটা তো করে নেই। দেখ না, তোর ছোট মায়ের জন্যই তো সময়টা নষ্ট হচ্ছে। এই তুই একটু চুপ করে দাঁড়াতো পার্বতী, আমি আগে খোকা আর বৌমাকে বরণ করি, তারপর তোকে মজা দেখাবো। এই বলে চন্দনা দেবী তার বৌমা এবং ছেলেকে বরণ করে বাড়ির মধ্যে নিয়ে যায়। এভাবেই অনেক ধকলের পর সঙ্গীতা এবং সঞ্জয় বাড়ির মধ্যে ঢুকতে পারে, আর তারা সেখান থেকে কিছুক্ষণ পরেই নিজেদের রুমে চলে যায়।
আচ্ছা সঞ্জয়, এটা তোমার মা আর ওটা তোমার ছোট মা, মানে আমি তো কিছুই বুঝলাম না। তুমি যদি একটু খুলে বলো তাহলে হয়তো আমি ব্যাপারটা বুঝতে পারবো।
এই দেখো চন্দনা, এটা হলো আমার মা, মানে ওটা তোমার নিজের শাশুড়ি মা। আর একজন রয়েছেন, উনি হলেন আমার ছোট কাকিমা, মানে তোমার ছোট শাশুড়ি মা। আসলে ওনার স্বামী বা সন্তান বলতে কেউ নেই, তাই উনি আমাদের বাড়িতেই থাকেন আর আমাকে নিজের সন্তানের মতোই ভালোবাসেন। তাই আমি আমার মা, আমার ছোট মাকে নিজের মায়ের মতোই দেখি, কাউকে কখনোই কম বেশি করে দেখি না। তাই তোমাকেও আজকের পর থেকে দুটো শাশুড়ি মা বলেই মানতে হবে, বুঝেছো তো?
ওরে বাবা, আমার তাহলে একটা নয়, আমার দু দুটো শাশুড়ি মা। আচ্ছা সঞ্জয়, তুমি বলো তো তোমার মায়েরা এরকম ভাবে সারাদিন ঝগড়া করে কেন? আমি তো আসতে না আসতে একটা ঝলক দেখে নিলাম। এমন ভাবে যদি প্রত্যেক দিনই চলতে থাকে তাহলে আমি কোথায় যাব? একেই তো এত গরম, তার উপর যদি আমার দুই শাশুড়ি মা মাথায় উঠে নাচানাচি করে তাহলে তো আমি পুরো শেষ হয়ে যাব।
আসলে আমার দুই মা এরকমই, তুমি ওনাদেরকে একটু সামলে নিও কেমন? আর তাছাড়া বুঝিয়েও তো কোনো লাভ নেই। আমি অনেকবার মা আর ছোটো মাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কখনোই কোনো ফল পাইনি। এবার তোমার পালা, তুমি ওদেরকে সামলাও।
এই বলে সঞ্জয় ঘুমিয়ে পড়ে। অন্যদিকে সঞ্জয়ের কথা শুনে সঙ্গীতার মাথা ঘুরতে থাকে। সঙ্গীতা কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারে না, তবে তার আর কিছু করারও থাকে না। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা সঙ্গীতা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাড়ির কাজকর্ম মিটিয়ে ফেলে আর সে রান্নাঘরের দিকে চলে যায়। উফ বাবারে বাবা, রান্নাঘরে কত গরম! যাই একবার দুই শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে আসি আজকে ওনারা কি খেতে চায়। এই বলে সঙ্গীতা তার দুই শাশুড়ি মায়ের কাছে চলে যায়। মা, ছোট মা, আপনারা দুজনে আজকে কি খাবেন আমাকে বলুন, আমি সেগুলো রান্না করব। বৌমা, তুমি বরং আমার জন্য বিরিয়ানি বানাও, আমার তো বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, তাই তুমি আজকে আমার জন্য বিরিয়ানি বানাবে। আমি নতুন বৌমার হাতের বিরিয়ানি টেস্ট করতে চাই। বাবারে বাবা, আবার বিরিয়ানি খাবি? আচ্ছা তুই নিজে একবার রান্নাঘরে গিয়ে দেখ না কতটা কষ্ট, কতটা গরম, তারপর তুই আমার বৌমাকে বিরিয়ানি বানানোর কথা বলবি। বৌমা এত কষ্ট করে এখন রান্নাঘরে তোর জন্য বিরিয়ানি বানাবে? দেখ, বিরিয়ানি বানাতে গেলে অনেক সময় লাগবে, তাই আমি বলি কি বৌমা, তুমি বরং আমাদের জন্য মাছ ভাজা, মাংস ভাত, ডাল আর একটা যাই হোক কোনো সবজি রান্না করে ফেলো। ও আচ্ছা আচ্ছা, এত কিছু রান্না করতে বোধহয় সময় লাগবে না, তাই তো? দেখো বৌমা, আমি বিরিয়ানি খাবো বলেছি মানে আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে। আর তোমার শাশুড়ি মা তোমাকে যা যা খাওয়ার কথা বললো তুমি ওনাকে তাই তাই বানিয়ে দাও, এতে আমার কোনো আপত্তি নেই। আরে বাবা, বিরিয়ানি বানাতে সত্যি অনেক সময় লাগে। এই পার্বতী, তুই বরং বৌমার সঙ্গে রান্নাঘরে যা আর বৌমার হাতে হাতে সাহায্য করে দে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা, বিরিয়ানি বানাতে গেলে আমাকে বৌমার হাতে হাতে সাহায্য করে দিতে হবে। আর তোর জন্য বৌমা যখন সবজি, মাছ, মাংস রান্না করবে তার বেলা তুই বৌমার হাতে হাতে সাহায্য করতে পারবি তো? তুইও চল, বৌমার হাতে হাতে সাহায্য করে দিবি। এতই যখন বৌমার জন্য কষ্ট হচ্ছে তাহলে তুই কিসের জন্য এত কিছু বানাতে চাইছিস? এতই যখন বৌমার জন্য কষ্ট হচ্ছে তাহলে বৌমাকে এত কিছু রান্না করতে বলছিস কেন? আমার বৌমা, আমি যা ইচ্ছে তাই বানাতে বলতেই পারি, তাতে তোর কি?
দুই শাশুড়ি মাকে এরকম গরমের মধ্যে ঝগড়া করতে দেখে সঙ্গীতার মাথা খারাপ হয়ে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সঙ্গীতা তাদের দুজনকেই থামানোর চেষ্টা করে। চুপ করুন আপনারা, দয়া করে চুপ করুন। এত গরমে মানুষের মাথা এরকম ভাবে খারাপ করবেন না। দেখুন, আমি বুঝতে পেরেছি আপনারা কি কি খেতে চাইছেন। আমাকে একটু সময় দিন, আমার হাতে হাতে কাউকে সাহায্য করতে হবে না। আমি আপনাদের দুজনকে আপনাদের পছন্দ মতো খাবার এনে দেবো, ঠিক আছে? এই বলে সঙ্গীতা সেখান থেকে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে সঙ্গীতা নিজের প্রতি রাগ দেখাতে থাকে, কিন্তু নিজের উপর রাগ দেখিয়েও কিছু করার ছিল না। সে তার দুই শাশুড়ি মায়ের কথা মতো একদিকে বিরিয়ানি এবং অন্যদিকে সবজি চাপিয়ে দেয়। দেখতে দেখতে কয়েক ঘন্টা কেটে যায়। সঙ্গীতা গরমের মধ্যে রান্না করতে করতে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। হে ঈশ্বর, তুমি মানুষকে গরমের মধ্যে এত কষ্ট কেন দিচ্ছ? গরম পড়ছে সেটাও তো ঠিক আছে, কিন্তু তুমি আমার কপালে দুটো শাশুড়ি মা কেন দিয়েছো? এদের চক্করে পড়ে আমাকে ঘন্টার পর ঘন্টা রান্না করে কাটাতে হচ্ছে। একবার আমার দিকে তাকিয়ে দেখো, আমি এই গরমে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছি। এবার মনে হয় আমার ছাল চামড়া সব খসে খসে পড়ে যাবে। এভাবেই সঙ্গীতা খুবই বিরক্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে। আর এভাবেই একটার পর একটা রান্না করতে করতে সঙ্গীতার অনেক বেশি দেরি হয়ে যায়। শুধু তাই নয়, সেদিন তার রান্না করতে করতে বেলা 3টে বেজে যায়। এমনকি তখনও সঙ্গীতা রান্নাঘরেই থাকে। আর এই দেখে তার দুই শাশুড়ি মা তাকে ডাক দিতে শুরু করে। কি গো বৌমা, এখনো কি খাবার হলো না? ও, তাহলে বোধহয় আজকে দুপুরবেলা আমাদের খাওয়াই হবে না, তাই তো? 3টে তো বেজেই গেল, আর কখন খাওয়া হবে? আমার মনে হয় বৌমা রান্নাঘরে ঘুমিয়ে পড়েছে। এই তো হয়েই এসছে, আপনারা বসুন না, আমি এক্ষুনি খাবার দিচ্ছি। এদিকে আমি গরমে শেষ হয়ে যাচ্ছি, তার উপর বলছে বৌমা ঘুমিয়ে পড়েছে। এত গরমে কিভাবে ঘুমাবো? রান্নাঘরে থাকলে কি আর ঘুম আসে? মনে মনে এসব ভাবতে ভাবতে সঙ্গীতা তার দুই শাশুড়ি মায়ের জন্য খাবার নিয়ে গিয়ে ডাইনিং টেবিলে রেখে দেয়। সে তার দুই শাশুড়ি মাকে একের পর এক খাবার পরিবেশন করে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এভাবেই দিনের পর দিন দুই শাশুড়ি মা তাদের বৌমার উপর অত্যাচার করতেই থাকে। তারা যখন ইচ্ছা তাদের বৌমাকে নিজেদের পছন্দ মতো খাবার বানানোর জন্য অর্ডার করে। এমনই একদিন, বৌমা, আজকে না আমার পকোড়া আর স্যান্ডউইচ খাওয়ার খুবই ইচ্ছা করছে, তুমি আমার জন্য বানিয়ে নিয়ে এসো তো। কতদিন হয়ে গেল স্যান্ডউইচ পকোড়া কিছুই খাওয়া হয়নি। আমি তো ভেবেছিলাম বৌমা যখন আসবে আমি তখন প্রত্যেকদিন বৌমার হাতে স্যান্ডউইচ আর পকোড়া খাবো। আসলে এই দুটোই না আমার ফেভারিট খাবার। চন্দনা দেবী যখন তার বৌমাকে স্যান্ডউইচ এবং পকোড়া বানানোর কথা বলে, তখনই সেখানে পার্বতী দেবী চলে আসে। বৌমা, এখন তুমি কি করছো? তোমার তো এখন কোনো কাজ নেই, তাই না? তাই আমি বলছিলাম এই কাপড় চোপড়গুলো তুমি একটু পরিষ্কার করে দাও। দেখো না কতদিন হয়ে গেল, তুমি তোমার কাপড় চোপড় পরিষ্কার করে দিতেই ভুলে যাও। এগুলো নিয়ে গিয়ে ভালো করে পরিষ্কার করে দাও।
এই পার্বতী, আমি যেই বৌমাকে আমার জন্য স্যান্ডউইচ আর পকোড়া বানাতে বললাম, আর অমনি তুই কাপড় চোপড় নিয়ে চলে এলি। দেখ এখন সকাল 10টা বাজে, এখন আমি ব্রেকফাস্ট করব, আর তারপর বৌমাকে তো দুপুরের জন্য রান্নাও করতে হবে। তুই এখন এত জামা কাপড় নিয়ে চলে এসেছিস, বৌমা কি আজকে রান্না বান্না করবে না? আমি অত শত কিছু জানি না, আমার শাড়িগুলো আমি পরিষ্কার দেখতে চাই। এই নাও বৌমা, আমার শাড়িগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে দেবে, নাও নাও। এই বলে পার্বতী দেবী তার বৌমাকে অর্ডার দিয়ে সেখান থেকে চলে যায়। সঙ্গীতা এবার কোন দিকে যাবে, আগে খাবার বানাবে নাকি আগে জামা কাপড় পরিষ্কার করবে সেটাই বুঝতে পারে না। তাই সে আগে চন্দনা দেবীকে তাড়াতাড়ি পকোড়া এবং স্যান্ডউইচ বানিয়ে দেয়, আর তারপরে পার্বতী দেবীর কাপড় চোপড়গুলো নিয়ে কাচতে চলে যায়। এত গরমে তাড়াহুড়ো করে কাজ করা সঙ্গীতার পক্ষে একেবারে অসম্ভবপর হয়ে পড়ে। কিন্তু সঙ্গীতা হাল না ছেড়ে কাপড় চোপড়গুলো ধুতে ধুতে সঙ্গীতা প্রায় হাঁপিয়ে ওঠে। তাই সে বাথরুমে বসে একটু বিশ্রাম করে। তখনই সেখানে পার্বতী দেবী চলে আসে আর সে সঙ্গীতাকে বসে থাকতে দেখে বলে, কি ব্যাপার বৌমা, তুমি বসে আছো কেন? তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে ফেলো, এগুলো তো আবার শুকাতে দিতে হবে। হ্যাঁ, এই তো এক্ষুনি হয়ে যাবে। একটু বসতে না বসতেই অমনি চলে এলো। উফ, এত গরমে আমার অবস্থা যে খারাপ হয়ে যাচ্ছে। এরা মনে হয় আমাকে মানুষ বলে মনেই করে না। এই গরমে এত অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। আমি আর এখানে কিছুতেই থাকবো না, এখানে থাকলে আমি বোধহয় মরেই যাব। মনে মনে এসবই ভাবতে ভাবতে সঙ্গীতা জামা কাপড়গুলো কেচে ছাদে মেলে দিয়ে আসে এবং দুপুরবেলা রান্না বান্নাটা সেরে ফেলে। আর এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। সঞ্জয় যখন বাড়িতে ফিরে আসে, সঙ্গীতা তখন তার সমস্যার কথা সঞ্জয়কে খুলে বলে।
দেখো সঙ্গীতা, এতে আমি তোমার কি সাহায্য করতে পারি বলো? আমি বুঝতে পারছি তোমার উপর অত্যাচার করা হচ্ছে, কিন্তু আমি মা কিংবা ছোট মাকে কিছুই তো বলতে পারবো না। আমি যদি ওদের মুখের ওপর কোনো কথা বলি তাহলে তো ওরা খারাপ ভাববে, ওরা ভাববে যে আমি বউয়ের হয়ে লড়ছি। আর তাছাড়া তুমি তো জানো ওনারা কতটা উল্টো রকমের মানুষ।
আচ্ছা, তাহলে এই গরমে এই অত্যাচার আমাকে সহ্য করতে হবে? না, আমি আর কোনো মতেই এখানে থাকবো না, আমি চলে যাচ্ছি। এই বলে সঙ্গীতা নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে। সঙ্গীতা যখন নিজের রুম থেকে বেরিয়ে যায়, তখনই তার দুই শাশুড়ি মা তাকে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যেতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি ব্যাপার বৌমা, তুমি কোথায় যাচ্ছ? তুমি আমাদেরকে ছেড়ে এরকম ভাবে কোথায় চলে যাচ্ছ বলো? বৌমা, কি হয়েছে তোমার? আচ্ছা, সঞ্জয়ের সঙ্গে নিশ্চয়ই তোমার কোনো ঝামেলা হয়েছে, তাই তো?
মা, ছোট মা, দেখো দয়া করে আমার কথাটা বোঝার চেষ্টা করো। আসলে সঙ্গীতা তোমাদের দুজনের উপর রাগ করেই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এত গরমে তোমরা ওর কষ্টটা দেখতে পাচ্ছ না তো, ওকে তো মানুষ বলে মনে করছো না, ওর ওপর তোমরা অত্যাচার করে যাচ্ছ। আর এইরকম চলতে থাকলে এই বাড়িতেও কিভাবে থাকবে? ওটা যদি তোমার নিজের মেয়ে হতো আর ওর সাথে যদি ওর শ্বশুর বাড়িতে এরকম ব্যবহার করা হতো তাহলে তোমরা কি করতে? তোমরা কি তার কষ্টটা এত সহজে মেনে নিতে বলো?
হ্যাঁ রে খোকা, ঠিকই বলেছিস। তুই আমার মেয়ে হলে তো আমি কখনোই এরকম কষ্ট দেখতে পারতাম না। আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি সত্যিই ভুল করেছি। বৌমা, আমিও তোমার কাছে অনেকবার করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আর কখনো তোমার সঙ্গে এরকম ব্যবহার করব না। আমাকে ক্ষমা করে দাও তুমি।
এভাবেই সঙ্গীতার দুই শাশুড়ি মা সঙ্গীতার কাছে অনেক অনেক করে ক্ষমা চায়। সেদিনের পর থেকে তারা সঙ্গীতার উপর গরমের মধ্যে অত্যাচার করা বন্ধ করে দেয় আর তারা সকলেই হাসি খুশি দিন কাটাতে থাকে।